দেখে নাও Sunity Academy, বারো নম্বর স্কুল, সেটা হলো Sunity Academy, কোচবিহারে অবস্থিত। দেখে নাও ক্লাস নাইনের সকল ছাত্রছাত্রীদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, সকল বন্ধুবান্ধবের মধ্যে তোমার আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনটা ক্লিক করে রাখবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সঙ্গে তোমার নোটিফিকেশান পাও, ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যাতে তোমরা খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পাও। চলে আসছি, এখানে দেখো চারটে পার্ট আছে, group A, group B, group C এবং গ্রুপ ডি, চারটে পার্ট আছে। প্রথম দেখো, প্রথম যে পার্টের গ্রুপ এ দেখে নাও কি বলছে গ্রুপ এ এর প্রশ্নগুলো। এসটিপিতে এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক ভর, এটা কত বলবো? এটা অবশ্যই অপশান বি হয় বাইশ দশমিক চার লিটার। এক মোল এইচ টু এসের ভর, এক মোল এইচ টু এসের ভর আমরা বলবো চৌত্রিশ গ্রাম, এক মোল এইচ টু এসের ভর বলবো চৌত্রিশ গ্রাম। ক্ষুদ্র বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ হলো, এটা আমরা অপশান সি বলবো, পৃষ্ঠটান বলবো। স্প্রিংয়ের বল ধ্রুবকের মাত্রীয় সংকেত, এটা হলো অপশান এ বলবো M T to the power minus two. দ্রাব্যতার সংজ্ঞা, দ্রাব্যতার সংজ্ঞা দ্রাবকের পরিমাণ হলো, দ্রাব্যতার সংজ্ঞা দ্রাবকের পরি দ্রাবকের পরিমাণ হলো একশো গ্রাম। তারপর দেখো লাল নীল লাল লিটমাসকে নীল করে, লালকে নীল করে আমরা বলবো আম্লিক দ্রবণ। তাহলে আম্লিক দ্রবণ লালকে নীল করে, সেটা হলো লাল লিটমাসকে নীল নীল করে, সেটা বিভিন্ন অপশানে, সেটা অপশান সি হবে সাবান জল। তারপরে দেখো sodium bicarbonate N A H C O three একটি, এটা অপশান বি বলবো, আম্লিক লবণ বলবো। তারপরে দেখো এখানে একটা একটা ছোটো মতো অঙ্ক আছে, এদের ভরবেগ বলতে বলেছে, এটা আমরা পাবো অপশান এতে পাবো option A one is to root two. এই অঙ্কটা তোমরা কার্যশক্তি ক্ষমতা যে প্লেলিস্টটা আছে প্লেলিস্টটা তোমরা দেখবে, দেখবে সমস্ত ধরনের অঙ্ক সলভ করা আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তারপরে দেখে নাও গ্রুপ বি এর যে প্রশ্নগুলো আছে, দেখে নাও গ্রুপ বি এর প্রশ্নগুলো, সেটা হলো eleven point five gram sodium কার্বনেটের পরমাণুর সংখ্যা কত?
ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম। এটা এটা উত্তরটা হবে three point zero one one into ten to the power twenty three T, অর্থাৎ তেইশ গ্রামের মধ্যে থাকবে অ্যাভোগাড্রোর সংখ্যা একে কত, আর এটা হলো এই যে গ্রামটা আছে এই গ্রামে কত। তাহলে তাহলে তেইশ গ্রাম, দেখো তেইশ গ্রামের মধ্যে অর্থাৎ তেইশ গ্রাম সোডিয়ামের মধ্যে তেইশ গ্রাম সোডিয়ামের মধ্যে অ্যাভোগাড্রো মানে অ্যাভোগাড্রোর সংখ্যা পরমাণু বর্তমান, তাহলে তেইশ গ্রাম সোডিয়ামে পরমাণুর সংখ্যা six point zero two two into ten to the twenty three, একে বার করবো, আর এটাতে বার করলে দেখো কত বলা আছে ইলেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এটা কাটাকাটি করলে অ্যাভোগাড্রোর সংখ্যা বাই দুই, অ্যাভোগাড্রোর সংখ্যাকে দুইতে ভাগ করলে সেটা কত হবে three point zero one one into ten to the power twenty three. মানটা মনে রাখবে, মানটা সলভ করলে পেয়ে যাবে। তারপর দেখো দেখে নাও, তারপর দেখো ন গ্রাম জলীয় বাষ্পে উপস্থিত অণুর সংখ্যা সতেরো গ্রাম অ্যামোনিয়া, ন গ্রাম জলীয় বাষ্পে উপস্থিত অণুর সংখ্যা এবং সতেরো গ্রাম অ্যামোনিয়ার মধ্যে উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত? দেখে নাও, এইটা আমরা অবশ্যই পেয়ে যাবো। অথবা প্রশ্নটা তোমরা ভালো করে দেখে নেবে। Bankura mission girls high school, Bankura mission girls high স্কুলে দুইয়ের দাগের একের উত্তরটা তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো সাধারণত উষ্ণতা বৃদ্ধিতে স্থিতিস্থাপকতা কীরূপ হয়? তাহলে উষ্ণতা বৃদ্ধিতে স্থিতিস্থাপকতা কিন্তু কমে যায়, উষ্ণতা বৃদ্ধিতে স্থিতিস্থাপকতা কমে যায়, এটা মনে রাখবে। সেটা হলো যেমন ইনভার, এর এর কোনো পরিবর্তন হয় না, তাহলে উষ্ণতা বৃদ্ধি সাধারণত স্থিতিস্থাপকতা কমে যায়, কিন্তু ইনভারের কোনো পরিবর্তন হয় না। ভাসমান বস্তুর ওজন কত? ভাসমান বস্তুর ওজন আমরা শূন্য বলবো। বিকৃতির কোনো মাত্রা নেই, তাই আমরা বলতে পারি M to the power zero, L to the power zero, T to the power zero বা মাত্রাহীন রাশি। প্লবতা কোন দিয়ে কাজ করে? প্লবতা বস্তুর ওজনের বিপরীতে কাজ করে। প্লবতা কোন দিয়ে কাজ করে বলবো? সেটা হলো বস্তুর ওজনের বিপরীতে কাজ করে। তারপরে দেখো সোডা ওয়াটারের বোতলে ছিপি খুললে চাপ হ্রাসের জন্য সিও টু দাব্যতা বাড়ে, এটা মিথ্যা কথা। এটা হলো চাপ বৃদ্ধির জন্য দাব্যতা বাড়ে, এখানে চাপ হ্রাসের জন্য দেওয়া আছে, তার চাপ বৃদ্ধির জন্য, তো এটা অবশ্যই এই কথাটা মিথ্যা হবে, আমরা কি বলবো? মিথ্যা বলবো। তারপরে দেখো বিস্তার, বিস্তার মাধ্যম, বিস্তৃত বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা উভয় তরল এমন একটি কোলয়েড দ্রবণকে কি বলবো? এমন একটি কোলয়েড দ্রবণকে আমরা ইমালসন বলবো। ইমালসন আমরা বলবো, ইমালসন, ইমালসন বলবো। একটি ধাতব অক্সাইডের নাম লেখো যা আম্লিক ও ক্ষারীয় ধর্ম বিদ্যমান।
Oxide Al two O three. তাহলে একটি ধাতব অক্সাইড নাম লিখতে বলছে যেটি যেটি আম্লিক এবং ক্ষার বর্তমান এল টু ও থ্রি। এক আর্গ, এক আর্গ সমান আমরা বলবো ten to the power minus seven, কারণ এক জুল সমান ten to the power seven erg. এখানে বলা আছে এক আর্গ সমান, তাহলে কত জুল হবে? Ten to the power minus seven joule. এরপরে দেখো চলে আসছি গ্রুপ সি এর প্রশ্ন। গ্রুপ সি এর প্রশ্ন দেখে নাও, সেটা হলো একান্ন গ্রাম অ্যামোনিয়া সমান ড্যাশ গ্রাম অণু অ্যামোনিয়া। একান্ন গ্রাম অ্যামোনিয়া মানে আমরা কত গ্রাম অণু বলবো? এটা তিন গ্রাম অণু বলবো। তাহলে প্রথম ওটা হলো তিন হবে, কত গ্রাম অণু মানে তিন গ্রাম, কারণ শত গ্রাম সতেরো গ্রাম অ্যামোনিয়া মানে এক গ্রাম অণু অ্যামোনিয়া, তাহলে একে কত আর একান্নে কত, তাহলে একান্ন বাই সতেরো, একান্ন বাই সতেরো মানে তিন গ্রাম অণু। তাহলে এখানে কত গ্রাম লিখবো? তিন গ্রাম অণু লিখবো। তারপর এতে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত? এতে এতে অ্যামোনিয়া অণুর সংখ্যা, তাহলে এতে আমরা কি বলবো? এতে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত? ব্যাপারটা হলো এখানে আমরা কি বলবো? এটা তিন তিন গ্রাম অণু বলবো, আর এখানে অ্যাভোগাড্রোর সংখ্যাকে আমরা তিন দিয়ে গুণ করে যা পাবো, তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যাকে তিন দিয়ে গুণ করলে এটা আসবে one point eight one into ten to the power into one point eight one into ten to the power forty, এটা পেয়ে যাবো। তারপর দেখো তামার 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 ইয়ং গুণাঙ্ক one point two six into ten to the power eleven newton per metre square বলতে বোঝায় তামার দণ্ড বা তারে একক অনুদৈর্ঘ্য বিকৃতি উৎপাদন করতে ওই দণ্ডের প্রতি বর্গমিটার ক্ষেত্রফলে one point two six ten to the power ten ten to eleven newton বল প্রয়োগ করতে হবে। একটি তামার দণ্ড বা তারে একক অনুদৈর্ঘ্য বিকৃতি সৃষ্টি করতে ওই দণ্ডের প্রস্থচ্ছেদের প্রতি বর্গমিটার ক্ষেত্রফলে one point two six into ten to the power eleven ball eleven newton বল প্রয়োগ করতে হবে। তারপর দেখো লেখা আছে জেল কি, তাহলে যে অর্থাৎ যে সমস্ত কোলয়েডের বিস্তার মাধ্যম কঠিন, অর্থাৎ যে সমস্ত কোলয়েডের বিস্তার মাধ্যম কঠিন এবং বিস্তৃত দশা তরল, তাহলে আমরা জেল বলবো। তাহলে উদাহরণ আমরা কি বলবো? উদাহরণ বলবো পনির বলবো, জিলেটিন বলবো, এগুলো জেলের উদাহরণ। তারপর দেখো গাঢ় কস্টিক সোডার দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ যোগ করলে কি ঘটবে, এটা আমরা আগের স্কুলে সলভ করলাম, তোমরা ভালো করে ভিডিওটা দেখে নেবে, সেখানে তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো দেখে নাও, তারপরে দেখে নাও এ বি দ্রবণে পিএইচ এর মান ফোর পয়েন্ট থ্রি এবং টু পয়েন্ট ওয়ান, কোন দ্রবণটিতে এইচ প্লাস আয়নের সংখ্যা বেশি? তাহলে মনে রাখতে হবে মানে বি দ্রবণটাতে এইচ প্লাস আয়নের সংখ্যা বেশি, কারণ দ্রবণটা বেশি আম্লিক। তাহলে যে দ্রবণটা বেশি আম্লিক তাহলে সে দ্রবণটার কিন্তু এইচ প্লাস আয়ন বেশি হবে, তাহলে বি দ্রবণটা অ্যান্সার হবে বি।
পাঁচেরটা একটি বস্তুকে ছ সেকেন্ডে তিরিশ জুল কার্য করে, একটি বস্তু ছ সেকেন্ডে তিরিশ জুল কাজ করে, ক্ষমতা কত? ক্ষমতা কত হবে? তাহলে তিরিশ বাই ছয়, তিরিশ বাই ছয় মানে পাঁচ ওয়াট, তাহলে ক্ষমতা হবে পাঁচ ওয়াট। তারপরে দেখো গ্রুপ ডি এর প্রশ্ন, সেটা হলো এসটিপিতে six point zero two two into ten to the power twenty two সংখ্যক অণুর আয়তন বলতে বলছে। তাহলে দেখে নাও, অণুর আয়তন এটা হলো বাইশ দশমিক চার লিটার। তাহলে এসটিপিতে একটি অণুর আয়তন বাইশ দশমিক চার by six point zero two two into ten to the power twenty three, আর যে অণুটা বলেছে সেটা হলো six point zero two two into ten to the power twenty two, এটা কত হবে twenty two point four into six point zero two two into ten to the power twenty four by six point zero two two into ten to the power twenty three. তাহলে এখানে দেখো এটা কেটে যাচ্ছে, এটাও কেটে যাচ্ছে, কেটে গিয়ে দেখো নিচে একটা টেন থাকছে, তাহলে আমরা বলবো সেটা হলো বাইশ দশমিক চার বাই টেন, তাহলে two point two four litre. এরপর দেখো বলা আছে এনএসিএল এর ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর কথাটা প্রযোজ্য কেন? দেখে নাও, সোডিয়াম, তোমরা ভালো করে শুনে নিয়ে খাতায় তোমরা লিখে নেবে। সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ, তাহলে আয়নীয় যৌগের প্রকৃত মানে অণুর কোনো অস্তিত্ব নেই, তাহলে Na plus Cl minus ion দিয়ে গঠিত, সেই ক্ষেত্রে আণবিক ওজন এই ফিফটি এইট পয়েন্ট ফাইভ এই কথাটা প্রযোজ্য নয়, তাই এনএসিএল এর সংকেত ভর আমরা বলবো fifty eight point five gram. তাহলে আমরা কি বলছি ব্যাপারটা, তাহলে এনএসিএল হলো একটি আয়নীয় যৌগ, আয়নীয় যৌগে এটা হলো অণুর কোনো অস্তিত্ব নেই, এখানে এনএ প্লাস এবং সিএল মাইনাস আয়ন দিয়ে গঠিত হয়। এক্ষেত্রে আণবিক ওজন যে fifty eight point fifty eight point five fifty eight point five কথাটা ঠিক নয়, তাহলে কারণ এর সংকেত হলো এনএসিএল, তাহলে আমরা সংকেত ভর বলবো, সংকেত ভর সেটা হবে ফিফটি এইট পয়েন্ট ফাইভ বলবো, তাহলে এই কথাটা বলাই বেশি যুক্তিযুক্ত।
তারপরে আমরা পেয়ে যাব, দেখো দুইয়ের প্রশ্ন আছে, সেটা ভালো দেখে নাও। সেটা হলো তরলের অভ্যন্তরে এইচ গভীরতায় কোনো বিন্দুতে চাপের রাশিমালা। এটা আমরা রাহারা ভাবনাথ ইনস্টিটিউশনে করেছি, চারের দাগের একের উত্তরটা দেখে নেবে। তারপর দেখো দুশো তিনের দাগের প্রশ্ন দেখে নাও, দুশো পঞ্চাশ মোল দ্রবণে কুড়ি গ্রাম এনওএইচ দ্রবীভূত আছে, মোলারিটি নির্ণয় করতে বলছে, দেখে নাও। তাহলে চারের দাগের তিনেরটা, চারের দাগের তিনেরটা এনএওএইচ, এনএওএইচের মোলার ভর, এনএওএইচের মোলার ভর কত? এটা চল্লিশ গ্রাম মোল ইনভার্স। তাহলে চল্লিশ গ্রাম এনএওএইচ, চল্লিশ গ্রাম এনএওএইচ মানে এক মোল এনওএইচ। তাহলে আমরা এক গ্রাম আমরা বলবো, তাহলে এক বাই চল্লিশ মোল এনওএইচ। তাহলে কুড়ি গ্রাম এনওএইচ বলবো, তাহলে কুড়ি বাই চল্লিশ মোল এনএইচ। তাহলে এখান থেকে আমরা বলবো zero point five mole N A O H, এটা আমরা zero point five mole N A O H বলবো। দুশো পঞ্চাশ এম এল জলীয় দ্রবণে এনওএইচের মোল সংখ্যা, এনওএইচের মোল সংখ্যা আমরা বলবো জিরো পয়েন্ট ফাইভ বলবো। তাহলে তাহলে দুশো পঞ্চাশ এমএল জলীয় দ্রবণে এনওএইচের মোল সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এক এমএল জলীয় দ্রবণে এনওএইচের মোল সংখ্যা কত বলবো? জিরো পয়েন্ট ফাইভ বাই দুশো পঞ্চাশ, আর আমরা কত বলবো? হাজার বলবো। হাজার এমএল জলীয় দ্রবণে এনওএইচের মোল সংখ্যা সমান জিরো পয়েন্ট ফাইভ ইন্টু হাজার বাই দুশো পঞ্চাশ, এটা কাটাকুটি করলে চার, তাহলে আমরা কত বলবো? এটা দুই হবে। তাহলে অতএব অতএব দ্রবণটির শক্তিমাত্রা, দ্রবণটির শক্তিমাত্রা বা একে বলা হয় মোলারিটি, মোলারিটি এটা বলবো দুই মোল লিটার ইনভার্স। তাহলে দেখে নাও ভালো করে। তাহলে এনওএইচের দেখো এনওএইচের যে মোলার ভর আমরা চল্লিশ গ্রাম মোল ইনভার্স, তাহলে চল্লিশ গ্রাম এনওএইচ মানে এক মোল এনওএইচ একে কত আর কুড়িতে কত করলে দেখো one by one by two, one by two মানে zero point five mole N A O H. এবার দেখো দুশো পঞ্চাশ, ভালো দেখে নাও, দুশো পঞ্চাশ এমএল জলীয় দ্রবণে এনওএইচের মোল সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ, একে বার করবো আর এক হাজারে বার করবো, বার করে দেখো এটা দুই আসছে, তাহলে দ্রবণটির যে শক্তিমাত্রা মোলারিটি কত হবে দুশো পঞ্চাশ মোল লিটার ইনভার্স। তারপরে দেখো গ্লোবাল লবণের উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কীভাবে পরিবর্তিত, গ্লোবাল লবণের উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কীভাবে পরিবর্তিত হয় লেখচিত্রে দেখাতে বলছে। এটা আমরা মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্রে পুরো পেয়েছি, সেখানে তোমরা দেখে নেবে চারের দাগে তিনের উত্তরটা। চারেরটা দেখো, চারের প্রশ্নটা তোমরা ভালো করে দেখো, চারের প্রশ্নটা দেখে নাও। সেটা হলো এ অ্যাসিডের জলীয় দ্রবণে বি দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ সি উৎপন্ন হয়, যা লঘু এইচ এনও থ্রি দ্রবণে অদ্রাব্য কিন্তু এনএইচ ফোর এতে দ্রাব্য। তাহলে এ বি সিকে শনাক্ত করতে বলছে, ভালো করে দেখে নাও। এটা দেখো H C L plus A G N O three A G C L plus H N O three. দেখো প্রশ্নটায় বলা আছে এ অ্যাসিডের সঙ্গে বি একটি দ্রবণ যোগ করলে একটা অধক্ষেপ সি সাদা অধক্ষেপ সি উৎপন্ন হয়। এই সিটা লঘু এইচ এনও থ্রিতে অদ্রাব্য কিন্তু এনএইচ ফোর ওএইচে দ্রাব্য। তাহলে আমরা অ্যাসিডটা তাহলে কি পাবো? অ্যাসিডটা হলো এইচসিএল, তাহলে এইচসিএল হলো অ্যাসিডটা, আর H N O three, H N O থ্রিটা তাহলে এজিএনও থ্রি, এজিএনও থ্রি বা সিলভার, সিলভার নাইট্রেট, এটা আমরা বিটা বলবো, আর যে অধক্ষেপটা অধক্ষেপটা সি হবে। তাহলে কি হলো? তাহলে এটা হলো এইচসিএল, বিটা হলো এজিএনও থ্রি, আর সিটা হলো এজিসিএল। সাদা অধক্ষেপ এজিসিএল তৈরি হচ্ছে। এই এজিসিএলটা এজিসিএলটা অবশ্যই আমরা যেটা পাবো, এই এজিসিএলটা অবশ্যই এইচ এনও থ্রিতে অদ্রাব্য কিন্তু এনএইচ ফোর ওএইচে দ্রাব্য। তারপর দেখো পাঁচেরটা, পাঁচেরটা বলা আছে পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুর বেগ দশ মিটার পার সেকেন্ড হলে বস্তুর গতিশক্তি কত? ভর বলা আছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম মানে আমরা বলবো পাঁচশো বাই হাজার মানে এক বাই দুই কেজি, এটা বলে বল হলো। তারপরে দেখে নাও সেটা হলো বেগ ভি সমান কত? Ten metre per second. তাহলে গতিশক্তি আমরা ই সমান, তাহলে গতিশক্তি ই সমান আমরা কি বলবো? সেটা হলো হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম এর মান হাফ আর ভি এর মান আমরা বলবো ten into ten, V square মানে টেন ইন্টু টেন। এটা কাটাকুটি করলে এটা পাঁচ হবে, এটা কাটা করলে পাঁচ হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ জুল হয়ে যাবে। তাহলে গতিশক্তির মানটা পেয়ে যাবো পঁচিশ জুল। তাহলে বস্তুর ভর বলা যে পাঁচশো, পাঁচশোটাকে হাজার দিয়ে ভাগ করলে কেজিতে করা হলে এক বাই দুই কেজি। বেগ ভি সমান দশ মিটার পার সেকেন্ড, তাহলে ই সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম এর মান হাফ বসিয়েছি, ভি এর মান বসানো হয়েছে, বসিয়ে দেখো ওখানে পাওয়া গেছে পঁচিশ জুল পাওয়া গেছে। তাহলে আজকে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ করলাম। তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Thank you.